শাকসবজিতে বা গাছে যে ধরনের কীটনাশক দিই তার মধ্যে ক্লোরিন ঘটিত কীটনাশক এবং ফসফেট ঘটিত কীটনাশক খুবই গুরুত্বপূর্ণ। এই কীটনাশকগুলি গাছে দেওয়ার পর মাটির সঙ্গে মিশে যায় অনেক ক্ষেত্রে। এই মাটিতে মিশে যাওয়া কীটনাশকগুলি চুইয়ে ভূগর্ভস্থ জলে গিয়ে পৌঁছয় এবং সেই জল আমরা উত্তোলিত করে দিব্যি খেয়ে নিই। আমরা খেয়ালই করি না এর মধ্যে মারাত্মক কী ধরনের কীটনাশক রয়েছে। তো চলো আজকে জানবো ফসফেট ঘটিত বেশ কিছু কীটনাশকের নাম এবং সেগুলি কি করে আমাদের শরীরের মধ্যে ঢুকে কি কি ক্ষতি করে সেগুলো আজকে আমরা জেনে নেব। অর্থাৎ গাছে ছত্রাকনাশক বা পতঙ্গনাশক হিসেবে আমাদের এই ধরনের কীটনাশক ব্যবহার করা হয়। সেই কীটনাশকগুলি প্রথমত ম্যালাথিয়ন, প্যারাথিয়ন এবং ডাইজিনল, এই তিনটি কীটনাশক সব থেকে বহুল ব্যবহৃত। তবে বর্তমানে এর মতো আরো বেশ কিছু কীটনাশক তৈরি হয়েছে যেগুলি আরো ক্ষতিকারকও বটে। তো চলো জেনে নিই এর ক্ষতিকারক প্রভাব কি কি হতে পারে। এগুলি মাটির সঙ্গে মিশে যাওয়ার পর যখন ভূগর্ভস্থ জলে গিয়ে মেশে সেই জল আমরা উত্তোলিত করি, করে সেই জল আমরা পান করি। অবশ্যই এগুলি কিন্তু খালি চোখে কখনোই দেখা যায় না, একমাত্র জল টেস্ট করে এগুলিকে চিহ্নিত করা যেতে পারে। তবে সেটা খুব কম ক্ষেত্রেই আমরা বিবেচনা করি। জলের এত গুণমান বিচার বিশ্লেষণ না করে আমরা অনায়াসে সেই জল খেয়ে ফেলি এবং আমাদের শরীরে স্লো পয়জনের মতো এই ধরনের কীটনাশকগুলি ধীরে ধীরে ক্ষতি করে চলে। এই ফসফেট ঘটিত কীটনাশকগুলি খাদ্য শৃঙ্খলের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করলে সেই কীটনাশকগুলি কি করে, আমাদের শরীরে বমি বমি ভাব তৈরি করে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে শ্বাসকষ্ট ভীষণ আকার ধারণ করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ধরনের কীটনাশকগুলি শরীরের মধ্যে প্রবেশ করলে ডায়রিয়ার সাংঘাতিক রকমের উপসর্গ দেখা দেয়। এই ডায়রিয়ার প্রকোপ সাধারণ ডায়রিয়ার থেকে আরো মারাত্মক হয়ে ওঠে এবং মানুষের শরীর ধীরে ধীরে খারাপের দিকে চলে যায়। এর একটি মারাত্মক ক্ষতিকারক আরেকটি প্রভাব হলো খিঁচুনি। এই খিঁচুনি আমাদের অন্যান্য রোগগুলির মধ্যে মারাত্মক ক্ষতিকারক একটি রোগ। তো জেনে নিলে জলের মধ্যে এই ধরনের কীটনাশকগুলি থাকলে কি কি ক্ষতি হতে পারে। সুতরাং সাবধান, জল খাওয়ার আগে এগুলিকে আমাদের পর্যালোচনা করতে হবে। দরকার হলে জলকে টেস্ট করে তার পরিস্থিতি বিচার করে তার মধ্যে কি কি কীটনাশক রয়েছে তা বিচার করে তা পান করতে হবে।